আপনি নাকি এখনো ভাড়া বাসায় থাকেন, এটা কি সত্য? হ্যাঁ, প্রতিষ্ঠানের ভিতরে যে বাসাটা আছে সেই বাসাটাতে আমি প্রতি মাসে ৫,০০০ টাকা ভাড়া দিই। ওটা প্রতিষ্ঠানের করা, ওটা তোমরা করেছ, ওটা আমি ভাড়া দিয়ে থাকি। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া ২৬ বিঘা জমির উপরে অবস্থান করে। তাতে একটা মসজিদ আছে, ৩,০০০ মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে একতলায়, ৯০% জমির ওপরে। সেদিন গিয়েছিলে ২২-২৩ ডিসেম্বর, দেখে এসেছ। ওখানে একটা একাডেমিক ভবন আছে, ৩,০০০ ছাত্র একসাথে ক্লাস করতে পারে। তো এগুলো সব আপনাদের টাকা দিয়ে করা। আমি আপনাদের এমনি রাখাল হিসাবে কাজ করি মাত্র। স্ত্রী মিলনের পর বিছানা পরিষ্কার না করলে নামাজ হবে? হবে। স্ত্রী মিলনের পরে বিছানা অপরিষ্কার হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, এই নীতিটাই হারাম। লুঙ্গিখানা অপরিষ্কার হয়নি, অপবিত্র হয়নি, শুধুমাত্র যেখানে শুক্রকীট লেগেছে সেটুকুই ধুয়ে দিতে হবে, গোটা কাপড়টাও নয়। কোরআনের উপর মোবাইল রেখে সে মোবাইলে দেখে খুতবা দেওয়া যাবে? জি না। কোরআন মাজিদের উপরে কোনো কিছু রাখা যাবে না, একবারে টোটালে নিষেধ। আপনি কি কখনো জাকির নায়েকের সাথে দেখা করেছেন? কতদিন করলাম একসাথে খাওয়া, যখন আমরা ওই ইয়াতে থাকতাম দুবাইয়ে প্রোগ্রামে। মেহরাবে দাঁড়ানো ইমামের পিছনে কি নামাজ হবে? হবে। মেহরাবের ভিতরে ইমাম থাকলে, পিছনে লোক থাকলে সলাতে কোনো সমস্যা নেই। মসজিদে মেহরাব না করাই ভালো। আমার দিনী বোনেরা ভাইয়েরা কেউ যাবেন না। আমি আমার দিনী বোনকে বলছি, আপনি আদর্শ পরিবার আদর্শ নারী বইটা সংগ্রহ করে নিয়ে যাবেন। উপদেশ সবার জন্য। আজকে যে কথা বলছিলাম উপদেশে আছে, হেডলাইনের নাম বিশেষ প্রার্থনা। দোয়ার বইয়ে ২৪টা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার, আর ৩২টা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর, কাবা ঘর কে তৈরি করেন জানতে চাই। ও, আমার কথা কেউ ভুল বুঝেছে।
বলছে যে আমি নাকি বলেছি হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা আছে, ভারতের হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা আছে। পাগল ছেলে, ফেসবুক চালাও বেটা, একটু ঢং নেই, মাথায় কি গোবর আছে? আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে হিন্দুর টাকা মসজিদে লাগানো যায় কি না। হ্যাঁ যায়। তখন আমি দলিল দিয়েছি যে আল্লাহর নবী হিন্দুদের হাদিয়া কবুল করেছেন, অমুসলিমদের। আল্লাহর নবী অমুসলিমদের হাদিয়া দিয়েছেন। আল্লাহর নবী অমুসলিমদের পাত্র থেকে পানি নিয়ে পান করেছেন, অজু করেছেন। অমুসলিমদের বাড়িতে দাওয়াত খেয়েছেন, ইহুদি মহিলা। অমুসলিমদের জিনিস জায়েজ, অমুসলিমদের টাকা মসজিদে লাগানো যায়। ভারতের অমুসলিম মানে হিন্দু। এটা বলতে বলতে বলেছি আমাদের কাবা ঘর তৈরি করা হয়েছে পৌত্তলিকদের টাকা দিয়ে, যারা মূর্তি পূজা করত। যখন করা হয় তখন আল্লাহর নবী ছোট ছিলেন, আল্লাহ নবীর বংশেরা করেছেন। তো তারা মূর্তি পূজক ছিল, তারা সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করতো। এরা দুর্গার পূজা করে, আর ওরা লাত, মানাত, উজ্জা, হুবল এগুলোর পূজা করত। কাবা ঘরে মূর্তি ছিল। তো আল্লাহর নবী নবী হওয়ার পরে কাবা ঘর ভেঙে ফেলেননি। তার মানে কাবা ঘরও মূর্তি পূজকের টাকা দিয়ে করা হয়েছে। এর অর্থ কি হিন্দুদের, ভারতের হিন্দুদের টাকা দিয়ে করা হয়েছে? যে তুমি নেটে এভাবে বলতে লাগলে তোমার মাথাতে কি কিছুই নেই? তোমাকে বিরোধিতা করতে হবে, এইভাবে বিরোধিতা করতে হবে। তুমি কি গরু ছাগল? তোমার একটু মাথাতে ইতস্তবোধ আছে না জ্ঞানে? যে কথাটা abdur razzak bin yousuf বলেছেন তোমার বিবেচনা থাকা দরকার। আমি 26 বছর থেকে হাতে ফতোয়া লিখি। কতদিন থেকে? 26 বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে। 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। বড় বড় মুফতি আমার সামনে বসেন 12 জন। আর তুমি ফেসবুকে একটা কথা দিয়ে দিলে যে আব্দুর রাজ্জাক সাহেব হিন্দুদের টাকা দিয়ে মসজিদ তৈরি, কাবা ঘর তৈরি করা হয়েছে, এই কথা বলে দিলে মানুষ সেটা নিয়ে খেপে উঠলো। তোমার বিবেচনা আছে? কাবা ঘর তৈরি করা হয়েছিল পৌত্তলিকদের টাকা দিয়ে, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদাদের টাকা দিয়ে, কিন্তু পরে আল্লাহ রসুল ভেঙে ফেলেননি। তার মানে অমুসলিম হলেই টাকা হারাম এ কথা নয়, অমুসলিম হলেও টাকা হালাল। এই সাপাহারের হিন্দু মানুষের টাকা দিয়ে রোজা ইফতার করা যাবে। প্রমাণ, আল্লাহ রসুল অমুসলিমদের বাড়িতে খেয়েছেন, আল্লাহ রসুল অমুসলিমের হাদিয়ে নিয়েছেন, আল্লাহ রসুল অমুসলিমকে হাদিয়ে দিয়েছেন, অমুসলিমদের পাত্র থেকে পানি নিয়ে পান করেছেন। আজও আপনি হিন্দুদের বাড়িতে কাজ করেন, ওর বাড়িতে খান, কোনো সমস্যা নেই, ওর জবে করা খেতে পাবেন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। স্বামী যদি মারা যায় তাহলে বউ তার গয়না খুলে ফেলবে কি? যে না, খুলে ফেলা শিরক, যেভাবে আছে সেভাবে থেকে যাবে। হুজুর আসসালামু আলাইকুম। মাছের স্বপ্ন দেখা কি ভালো? মাছের স্বপ্ন দেখা খারাপ নয়, ভালো। হুজুর আসসালামু আলাইকুম। মানুষ যদি স্বপ্ন দেখে যে আমি বিয়ে করেছি, এই দেখা কি ভালো? খারাপ নয়, তবে বিবাহ হয়ে গেছে এমনটা কথা নয়। স্বপ্ন কিছু না, স্বপ্ন স্বপ্নই, ও কোনো বিধান নয়। হুজুর আসসালামু আলাইকুম। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু ভালো হয়ে চলতে চাই। তাই আমি ভালো হয়ে চলতে চাইলে আমার জীবনে কষ্ট হয়ে বেশি। হ্যাঁ হবে, এ কথাই ঠিক, চেষ্টা করো। যে যত ভালো হবে তার তত বিপদ বেশি হবে, তা আল্লাহ নবী বলছে। আমি সালাত আদায় করার সময় আমার সামনে বিছানায় ঘুমিয়ে থাকে আমার স্বামী ও সন্তান, সমস্যা নেই। আপনার সামনে খাটে স্বামী সন্তান ঘুমিয়ে থাকে, আপনি সালাত আদায় করেন, কোনো সমস্যা নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার এভাবে থাকতেন, এভাবে ভাবে, আর আল্লাহ রাসূল সালাত আদায় করছেন এভাবে। আর কোনো কোনো সময় এভাবেই থাকতেন পূর্ব পশ্চিম। হ্যাঁ, সিজদায় যখন যেতেন আল্লাহ নবী, তখন আয়েশার পার উপরে এইভাবে আঘাত মারতেন, তখন আয়েশা পাটা কি করে নিতেন? টেনে নিতেন আয়েশা। আবার যখন আল্লাহ রাসূল উঠে গেছেন তখন আবার বাড়িয়ে দিয়েছে। মগে অজু করা যাবে? যাবে। সালাত আদায়ের সময় ভুল হলে কি করে সাহস দিতে হবে? ভুল যদি 4 রেখাত না 5 রেখাত 6 রেখাত না কি, সন্ধ্যের চূড়ান্ত একটা যেতে হবে, কম মনে করলে পূরণ করতে হবে, বেশি পূরণ করে সহসিজদা, আর বেশি হয়ে গেলে সহসিজদা, দুটা সিজদা দিয়ে সালাম। আসসালামু আলাইকুম। মহিলাদের টিউবওয়েলে ভর্তি বালতিতে অজু করা যাবে? জি যাবে, কোনো সমস্যা নেই। ফরজ গোসল যখন করছেন তখন যেটা গায়ে পড়ছে পানি, এটা যেন ছিটে পানিতে না পড়ে বালতিতে, তাহলে। স্যান্ডেল বা জুতা বা বাটা এসব জিনিসে বসা যাবে কি না? যাবে, তো কোনো সমস্যা নেই বসতে। শাহজাদি মেহেদি হাতে পায়ে দেওয়া যাবে? যাবে। নেইল পালিশ যাবে না। নেইল পালিশ, নেইল পালিশ হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নেইল পালিশ হারাম। মেহেদি যায়, সেটা যেটাই হোক, গাছ মেহেদি হোক আর এইসব রং মেহেদি।
আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ ও সুন্নাত নামাজে বায়েত বাহিনী বলতে হবে? জি বলবেন, নফল ফরজ সবটাতেই। এশার সালাত দেরি করে পড়া যাবে কি? দেরি করে পড়া ভালো। পাতি হাঁসের ডিম মুরগিকে দিয়ে ফুটানো যাবে? যাবে, কোনো সমস্যা নেই। কৃত্রিম পদ্ধতিতে পশু পালন করা, যেমন ইঞ্জেকশনের মাধ্যমে গাভী, সব জায়েজ। এগুলো কোরআন হাদিস এদের উপরে প্রযোজ্য নয়, শুধু মানুষের উপরে আর জিনের উপরে। কোরআন হাদিস কাদের উপরে প্রযোজ্য বলো? মানুষ এবং জিন, পশু প্রাণীর উপরে নয়। তোমার কথা কি শুনতে পাবো পরে? মহিলাদের বাকি সিয়াম পরবর্তী মাসে একসাথে করতে হবে না ছেড়ে? হাইজের কারণে যে সিয়াম ছুটে গেছে সেগুলো সারা বছর যখন ইচ্ছা করবে। মহিলাদের রমাজান মাসের সিয়াম মাসিক বন্ধ করে এক মাস সিয়াম পালন করা যাবে? যাবে। হাইজ বন্ধ করে আপনি রমজান মাসের সিয়াম থাকেন, জায়েজ। আমি সালাত আদায় করি, কিন্তু আমার স্বামী জুমার সালাত ছাড়া আর সালাত আদায় করে না। আপনি বোঝানোর চেষ্টা করেন, নইলে সংসার ত্যাগ করতে হবে। ছেলে মেয়ে জন্মের পর মায়ের দুধ খেয়ে 5 ও 6 দিন পর মারা গেলে তার আকিকা দিতে হবে? 7 দিনের আগে মারা গেলে আকিকা নেই, 7 দিনের পরেও আকিকা নেই, 7 দিনের আগেও নেই। আমার বাবা মারা গেছে, আমার